প্রকাশিত বাক্য বা the book of রেভেলেশনের পাতায় লুকিয়ে থাকা এক জটিল ধর্মতাত্ত্বিক ধাঁধায় সবাইকে স্বাগতম। আজ আমরা দুটো রহস্যময় স্বর্গদূতের দলকে নিয়ে আলোচনা করব, যাদের পরিচয় নিয়ে বছরের পর বছর ধরে নানা বিতর্ক চলে আসছে। তাহলে আর দেরি না করে চলুন সরাসরি এই রহস্যের গভীরে প্রবেশ করা যাক।
তো মূল প্রশ্নটা হলো ঠিক এটাই। এটা কিন্তু শুধু একটা ছোটখাটো তাত্ত্বিক প্রশ্ন নয়, বরং এক গুরুত্বপূর্ণ ব্যাখ্যামূলক চ্যালেঞ্জ, কারণ এর উত্তরের ওপরেই শেষ সময়ের ঘটনাক্রমের পুরো ছবিটা নির্ভর করছে। তাই এর গুরুত্ব কিন্তু বিশাল।
প্রথমে আমরা সেই ব্যাখ্যাটা দেখব যা বলে যে এই দুটি দল আসলে একই। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী প্রকাশিত বাক্যের সপ্তম এবং নবম অধ্যায়ে যে স্বর্গদূতদের কথা বলা হয়েছে তারা আসলে একই সত্তা, আর তাদের মিশনও একটাই।
এই মতের মূল ভিত্তি হল এই স্বর্গদূতেরা দানিয়েলের বইয়ের ভবিষ্যৎবাণীর সাথে যুক্ত। তাদের প্রধান কাজ হল এমন এক শক্তিকে পৃথিবীতে মুক্ত করা যা সেই ভয়ঙ্কর পশুশক্তির রাজনৈতিক উত্থানের পথ তৈরি করে দেবে।
এই স্লাইডের শাস্ত্রপদটা একটু খেয়াল করলেই দেখবেন এটাই কিন্তু প্রথম দৃষ্টিভঙ্গির সবচেয়ে বড় প্রমাণ। এখানে পরিষ্কার বলা হচ্ছে যে চারি বায়ুর কারণে সমুদ্র থেকে চারটি পশু উঠে আসছে। এই মতে সমর্থকরা বলেন প্রকাশিত বাক্যের স্বর্গদূতেরাও ঠিক এই কাজটাই করছে, তারা সেই বায়ুকে নিয়ন্ত্রণ করে পশুশক্তির উত্থান ঘটাচ্ছে।
তবে হ্যাঁ, এই প্রথম দৃষ্টিভঙ্গিটা সত্যি হতে হলে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মেনে নিতে হবে। এখানে যে ভূমি ও সমুদ্রের ক্ষতির কথা বলা হয়েছে তাকে আক্ষরিক অর্থে ধরলে চলবে না, বরং প্রতীকী হিসেবে দেখতে হবে। মানে ক্ষতিটা পৃথিবীর পরিবেশের নয়, বরং মানব সমাজ আর রাজনৈতিক কাঠামোর উপর আসছে।
আচ্ছা, এবার আমরা সম্পূর্ণ ভিন্ন একটা দৃষ্টিকোণে যাব। এই দ্বিতীয় ব্যাখ্যা অনুযায়ী এই দুটি স্বর্গদূতের দল শুধু আলাদা নয়, তাদের কাজ এবং উদ্দেশ্য পুরোপুরি ভিন্ন।
এই মতানুসারে দুটি দলের মধ্যে আসলে কোনো সম্পর্কই নেই, তাদের দায়িত্ব, লক্ষ্য এবং কাজের ফলাফল সবকিছুই আলাদা। আর একটা মজার তথ্য হল, আমরা যে উৎস থেকে এই বিশ্লেষণটি তৈরি করেছি তার লেখকও কিন্তু এই দ্বিতীয় দৃষ্টিভঙ্গিটাকেই সমর্থন করেন।
এই স্লাইডটা দুটো দলের পার্থক্যকে একদম স্পষ্টভাবে তুলে ধরে। একদিকে সপ্তম অধ্যায়ের স্বর্গদূতেরা ধ্বংসাত্মক বায়ু আটকে রেখেছে, যাদের লক্ষ্য হল আক্ষরিক অর্থে পৃথিবী, সমুদ্র আর গাছপালা। অন্যদিকে নবম অধ্যায়ের স্বর্গদূতেরা এক বিশাল সৈন্যবাহিনীকে মুক্ত করছে, যাদের লক্ষ্য সরাসরি মানবজাতির এক তৃতীয়াংশকে হত্যা করা। বুঝতেই পারছেন, মিশন আর ফলাফল দুটোই কতটা আলাদা।
এই শাস্ত্রপদটা হল প্রথম দলটার কাজের প্রমাণ। এখানে পরিষ্কার করে বলা আছে যে তাদের কাজ হল বায়ুকে আটকে রেখে পৃথিবীর ভৌত পরিবেশকে রক্ষা করা। লক্ষ্যবস্তু হিসাবে পৃথিবী, সমুদ্র আর গাছপালার কথাই কিন্তু উল্লেখ করা হয়েছে।
আর এখানে দেখুন দ্বিতীয় দলটার কাজ। তাদের মিশনটা কতটা নির্দিষ্ট আর বিধ্বংসী। একেবারে ঠিক করা দিনে, ঠিক করা সময়ে মানবজাতির এক তৃতীয়াংশকে হত্যা করা। এখানে পরিবেশের কোনো কথাই নেই, লক্ষ্য সরাসরি মানুষ। সুতরাং তাদের কাজের ভিন্নতা দিনের আলোর মতোই পরিষ্কার। এখন আমরা এই আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে পৌঁছে গেছি। দুটো দৃষ্টিভঙ্গির মধ্যেকার এই যে বিশাল পার্থক্য, এর মূলে রয়েছে মাত্র একটি বিষয়। চলুন দেখি সেই নিষ্পত্তিমূলক বিষয়টা ঠিক কি। পুরো বিতর্কের মূল চাবিকাঠি হল এই স্লাইডটা। কেউ ভূমি ও সমুদ্র শব্দ দুটোকে কিভাবে দেখছেন, প্রতীকী নাকি আক্ষরিক? যদি প্রতীকী হয় তাহলে ক্ষতিটা হল রাজনৈতিক ক্ষমতার উত্থান, আর যদি আক্ষরিক হয় তবে সেটা হল এক ভয়াবহ পরিবেশগত বিপর্যয়। এই একটা মাত্র পার্থক্যই পুরো ভবিষ্যৎবাণীর অর্থ পাল্টে দেয়। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই পার্থক্যটা জেনে কি হবে? এটা কি শুধুই একটা একাডেমিক বিতর্ক? একদমই না, কারণ এই ব্যাখ্যার ওপর নির্ভর করে শেষ সময়ের পুরো ঘটনাক্রমের সজ্জাটাই বদলে যায়।
স্বর্গদূতদের পরিচয় জানাটা অত্যন্ত জরুরি, কারণ এর ওপর নির্ভর করছে অন্য বড় ভবিষ্যৎবাণীগুলো কখন ঘটবে। বিশেষ করে ঈশ্বরের অনুগতদের সুরক্ষার জন্য চিহ্নিত করার যে ঘটনাটা, তার সময়কাল সরাসরি এর সাথে জড়িত।
দ্বিতীয় দৃষ্টিভঙ্গি অনুযায়ী ঘটনাগুলো একটা পরিষ্কার ক্রমে ঘটে। প্রথম ধাপ, ঈশ্বরের লোকদের চিহ্নিত করা। দ্বিতীয় ধাপ, পৃথিবীর ওপর ভৌত ধ্বংস নেমে আসা। তৃতীয় ধাপ, মানবজাতির এক তৃতীয়াংশের ওপর আক্রমণ, এবং সবশেষে চতুর্থ ধাপে হয় পশু শক্তির উত্থান। এই মতটা পরিবেশগত ধ্বংস আর রাজনৈতিক উত্থানকে দুটো আলাদা ও ধারাবাহিক ঘটনা হিসেবে দেখায়। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকঅ্যাওয়ে কি? বিষয়টি হল ঈশ্বরের লোকদের সুরক্ষার জন্য চিহ্নিত করার সময়কাল। দ্বিতীয় দৃষ্টিভঙ্গি অনুযায়ী এই সুরক্ষা অবশ্যই সমস্ত ধ্বংসযজ্ঞ শুরু হওয়ার আগে সম্পন্ন হতে হবে। কিন্তু প্রথম দৃষ্টিভঙ্গিতে এই সময়টা নিয়ে কিছুটা নমনীয়তার অবকাশ আছে। এই সময়ক্রমটাই পুরো ভবিষ্যৎবাণী বোঝার আসল চাবিকাঠি। তবে সব বিতর্কের শেষে উৎসটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেয়। ব্যাখ্যা যাই হোক না কেন, পদ্ধতি নিয়ে যতই মতবিরোধ থাকুক, মূল ফলাফলগুলো কিন্তু নিশ্চিত। ধ্বংস, মৃত্যু এবং বিচার আসবেই। ব্যাখ্যা হয়তো কিভাবে ঘটবে তা নিয়ে কথা বলে, কিন্তু কি ঘটবে তা অপরিবর্তিত। আজকের এই বিশ্লেষণটি এখানেই শেষ হচ্ছে। তবে একটা গভীর প্রশ্ন রেখে যাচ্ছি। কোনো ভবিষ্যৎবাণীর পাঠ এবং তার ব্যাখ্যা ভবিষ্যতের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি এবং প্রস্তুতিকে ঠিক কতটা গভীরভাবে প্রভাবিত করতে পারে, এটা সত্যি ভাবনার বিষয়।